মধ্যবর্তী নির্বাচন কি মামুবাড়ির আবদার? মাননীয় মন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নতুন ডেলিভারি। হ্যাঁ, মধ্যবর্তী নির্বাচন মামুবাড়ির আবদার, এটা জনগণের অধিকার, এই ভয়েস রেজ করা। কিন্তু ওবায়দুল কাদের বা আওয়ামী লীগ এত খেপেছেন কেন? এত কঠিন প্রতিক্রিয়া কেন? আসলে বাস্তব কথা হচ্ছে, মধ্যবর্তী নির্বাচন নিয়ে কোনো একটা নতুন তৎপরতা বা নতুন কিছু চলছে হয়তো, তার ফলে আওয়ামী লীগ চিন্তিত এবং আওয়ামী লীগের এই অবস্থা। এবং সিগনিফিক্যান্টলি নির্বাচন মানেই আওয়ামী লীগের জন্য ভয়ের কারণ। এজন্যে মধ্যবর্তী নির্বাচন হোক আর যে নির্বাচন হোক, আওয়ামী লীগের চিন্তা, তাদের হাইপার টেনশন বেড়ে যায়। কারণ নির্বাচন হলেই তাদেরকে চিন্তা করতে হয় যে কিভাবে কারচুপি করে জিততে হবে, কারণ জনগণ তো আর ভোট দিবে না, জনগণ তো ভোট দিতে যায়ই না। তো বিএনপি আসলেও চিন্তা যে কিভাবে বিএনপিকে হারিয়ে দিতে হবে, কোন নতুন কারচুপির মেথড আবিষ্কার করতে হবে। আর বিএনপি না আসলেও চিন্তা যে কিভাবে জনগণকে ভোট কেন্দ্রে এনে কিছু লোকজন যে এসেছে দেখানো যায়, কত নাটক করতে হয়, কত মিথ্যা বলতে হয়, কত কিছু করতে হয়, অনেক ইনভেস্টমেন্ট করতে হয়, তারপরও কাজ হয় না, জনগণ ভোট কেন্দ্রে যায় না, আওয়ামী লীগের লোকজনই ভোট কেন্দ্রে যায় না। এজন্যে নির্বাচন মানেই আওয়ামী লীগের জন্য ভয়ের কারণ। মধ্যবর্তী নির্বাচন হোক আর শেষবর্তী নির্বাচন হোক আর শুরুবর্তী হোক, সব কিছু আওয়ামী লীগের জন্য চিন্তা। এজন্যেই উত্তেজিত হয়ে এ ধরনের প্রশ্ন তুলছেন যে মধ্যবর্তী নির্বাচন কি মামুবাড়ির আবদার? হ্যাঁ, মামুবাড়ির আবদার কেন না? মধ্যবর্তী নির্বাচন বা মিড টার্ম ইলেকশন এই পরিভাষাটা কেন তৈরি হলো? পলিটিক্যাল সায়েন্সে এই টার্মটার তো এক্সিস্টেন্স আছে, এর মানে মধ্যবর্তী নির্বাচনের প্রয়োজনীয়তা আছে। পৃথিবীর বিভিন্ন দেশে প্রয়োজনে মধ্যবর্তী নির্বাচন হয়েছে, হতে পারে, জনগণ সেই দাবি করতে পারে। গণতন্ত্র এখানে তো আর অন্য কিছু বলেনি, নির্বাচনের দাবি করেছে। তো নির্বাচনটাতে ভয় কেন? আওয়ামী লীগের যদি আত্মবিশ্বাস থাকে যে তাদের পক্ষে জনগণ 90%, বিএনপি জামাতকে বর্জন করেছে, তাদের পক্ষে কেউ নাই, তাহলে মধ্যবর্তী নির্বাচন কা? প্রত্যেক 6 মাস পর নির্বাচন দিতেও তো ভয় করার কথা নয়। হ্যাঁ, টাকা পয়সা খরচ বা নানান কারণে বারবার নির্বাচন দেওয়া উচিত নয়, সাংবিধানিক নিয়ম অনুযায়ী 5 বছর পর পরে নির্বাচন দেওয়া উচিত, এটাই প্রত্যাশিত। কিন্তু তারপরও আওয়ামী লীগের কথায় প্রমাণিত হয় তারা নির্বাচন মানেই ভয় পায়। তাদের সৎ সাহস থাকলে এরকম একটা কথা বলে দেখাক না, ঠিক আছে মধ্যবর্তী নির্বাচন দেই, দেখি কারা বিজয়ী হয়। পৃথিবীর বিভিন্ন দেশে গণতান্ত্রিক প্র্যাকটিস এটা, মধ্যবর্তী নির্বাচনের দাবি করেছে, মধ্যবর্তী নির্বাচন দিয়েছে, তারপরে আবার ক্ষমতাসীনরাই বিজয় লাভ করেছে। সেরকম সৎ সাহস আওয়ামী লীগ কখনো দেখাতে পারবে না। দর্শক, মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদেরের যে এই তীব্র প্রতিক্রিয়া, ভীত প্রতিক্রিয়া। মধ্যবর্তী নির্বাচন কি মামাবাড়ির আবদার? এর কারণ হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনকে ভয় পায়, না হলে মধ্যবর্তী নির্বাচন দেওয়ার চ্যালেঞ্জ গ্রহণ করত। বিভিন্ন ইন্টারন্যাশনাল সিভিল সোসাইটি আউটফিট তারা মধ্যবর্তী নির্বাচনের কথা বলেছে, দাবি করেছে নতুন নির্বাচনের দাবি। নির্বাচনের পরপরই 6টা আন্তর্জাতিক সংগঠন আনুষ্ঠানিকভাবেই দাবি করেছে। মাহমুদুর রহমান মান্না বলেছেন যুক্তরাষ্ট্রও নাকি এই সর্বশেষ আফরিন আক্তার সহ আরও কয়েকজন যে সফরে এসেছিলেন তারাও নাকি বলে গিয়েছে মধ্যবর্তী নির্বাচনের কথা সরকারকে। এর মানে নতুন তৎপরতা বা নতুন কিছু চলছে, এতে কোনো সন্দেহ নাই। যুক্তরাষ্ট্র না বললেও বিএনপি জামাত তো মধ্যবর্তী নির্বাচনের কথা বলছে, এতে তো কোনো সন্দেহ নেই। তারা তো নতুন নির্বাচনের কথা বলছে। বিএনপিও বলেছে, জামাতও বলছে, নির্বাচন বর্জনকারী সমস্ত দল মধ্যবর্তী নির্বাচন বা নতুন নির্বাচনের কথা বলেছে। At the same time European Union দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে যে চূড়ান্ত রিপোর্ট পাবলিশ করলো, সেখানে নির্বাচনকে যেভাবে মূল্যায়ন করা হয়েছে তাতে মধ্যবর্তী নির্বাচন অনিবার্য দাবি হিসাবে উঠতেই পারে। তো এই সব বিষয়গুলোতে আওয়ামী লীগ ভীত সন্ত্রস্ত, আশা করি বুঝতে পেরেছেন দর্শক। মধ্যবর্তী নির্বাচন মামাবাড়ির আবদার বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জনগণ এদেশের আবদার করার অধিকার জনগণের রয়েছে। জনগণের অধিকারে মধ্যবর্তী কেন? জনগণের দাবিতে 3 দিন পরও প্রয়োজন নির্বাচন হতে পারে। জনদাবিই হচ্ছে গণতন্ত্রের মূল কথা। জনদাবিতে সংবিধান সংশোধন হতে পারে। সংবিধানের মৌলিক অধিকার এবং সংবিধানের কিছু কিছু আর্টিকেল যেটা 141 অনুযায়ী সংসদ সংশোধন করতে পারে না। সংসদের সব সংসদ সদস্যরা একমত হলেও সংবিধানের মৌলিক অধিকার সহ কিছু কিছু গুরুত্বপূর্ণ আর্টিকেল সংশোধন করা যায় না, রাষ্ট্রপতি ফিরিয়ে দিবেন। কিন্তু সেগুলো সংশোধনের এখতিয়ার বা সংশোধনের জুরিসডিকশন হচ্ছে জনগণের। যেমন সংবিধানের মৌলিক অধিকারগুলো যদি আপনি সংশোধন করতে চান তাহলে প্রক্রিয়াটা কি? তাহলে সংসদে শিরোনাম সহ বিল উত্থাপন করতে হবে, আর 2/3 মেজরিটিতে সেটা পাশ হতে হবে, তারপর মহামান্য রাষ্ট্রপতির কাছে পাঠাবেন, রাষ্ট্রপতি সেটা রেফারেন্ডামের জন্যে গণভোটের জন্য পাঠাবেন। জনগণ যদি গণভোটে সংশোধনের পক্ষে রায় দেয় সংশোধন হবে, না হলে সংসদ সদস্যদের যে 2/3 ঐক্যমত সেটা বাতিল হবে, হবে না। এর মানে কি? যে যেসব কাজ সংসদ সদস্যরাও করতে পারে না সেগুলো জনগণ করতে পারে। জনগণই মূল কথা, সব কিছুর মূল জনগণ, মূল শক্তি জনগণের হাতে। সেই জনগণ মধ্যবর্তী নির্বাচনের দাবি করা তাদের মামুবাড়ির আবদার হবে না, তাহলে কার মামুবাড়ির আবদার হবে? ওবায়দুল কাদেরের মামুবাড়ির আবদার হবে না, সেটা হতে পারে না। তো এই জনদাবিকে এভাবে বলাটা ঠিক হয়নি। রোববার 10 মার্চ বেলা 11:30টার দিকে আওয়ামী লীগের সভাপতি রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন মাননীয় মন্ত্রী জনাব ওবায়দুল কাদের।
মধ্যবর্তী নির্বাচন নিয়ে বিএনপির দাবি উড়িয়ে দিয়ে সাধারণ সম্পাদক এই প্রশ্ন রাখেন। এটা শুধু বিএনপির দাবি নয়, এটা জনগণের দাবি, যেহেতু জনগণ ভোট দিতে পারেনি, এবং বিদেশিদের দাবি, তারাও কিন্তু এই দাবি অনেকে করছে। It's very important. Obaidul Quader বলেন, কুমিল্লা ময়মনসিংহ সিটি কর্পোরেশন নির্বাচনে 231টি স্থানীয় সরকার নির্বাচন সম্পন্ন হয়েছে, 60% মানুষ ভোট দিয়েছে। এই নির্বাচন আবার প্রমাণিত হচ্ছে শেখ হাসিনার হাতে এদেশের গণতন্ত্র নিরাপদ। তা 60% মানুষ ভোট দিয়েছে। এখন আওয়ামী লীগ যদি পার্সেন্টেজ বলে এটাকেও বিশ্বাস করে, এর কোনো ক্রেডিবিলিটি নাই। কারণ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে 10-12%ও ভোট দিতে যায়নি, সেটাকে দেখিয়েছে 42% অলমোস্ট। এর মানে আওয়ামী লীগের কথার ক্রেডিবিলিটি নেই। কিসের 60%? এগুলোর কত পার্সেন্ট জনগণের কোনো আগ্রহ আছে, কেউ জিজ্ঞেস করছে? কুমিল্লা ময়মনসিংহ সিটি কর্পোরেশন নির্বাচনের দিকে কারো কোনো আগ্রহ ছিল? কোনো আগ্রহ ছিল না। নির্বাচনে কি হয় বা হয় না, কি হবে, এগুলো নিয়ে কারো কোনো আগ্রহই নাই, সেরকম একটা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। তিনি বলেন, এমন অবাধ নির্বাচনের পরও নির্বাচন নিয়ে সরকারের বিপক্ষে কথা বলার কোনো যৌক্তিকতা থাকে না। অনেক জায়গায় বিএনপি নেতারা অংশগ্রহণ করে নির্বাচিত হয়েছেন। বর্তমান রাজনৈতিক বাস্তবতায় বিএনপির বাস্তবতার সঙ্গে কোনো যোগসূত্র নেই। তো এইসব কথাবার্তা এগুলো জনগণ বুঝে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, একই সময় সিঙ্গাপুরে থাকলেও বিএনপি মহাসচিব পিটার হাস কারোর সঙ্গেই দেখা হয়নি। যাই হোক, দেখা হওয়া এটা একটা রেটরিক ছিল, দেখা হওয়ার কথা না, এটা আমরাও বলেছি। দেখা হলেও বাকি, না হলেও বাকি, এতে আলাদা কিছু হতো না দেখা হলে, এগুলো স্বাভাবিক হিসাব নিকাশ। কীভাবে কী হবে এটা আওয়ামী লীগের, এটা ভারত থেকে তাদের পরিকল্পনা আসে। আর পরিশেষে মাননীয় মন্ত্রীর বক্তব্যের জবাবে আমরা বলতে চাই, জনগণের পক্ষ থেকে মধ্যবর্তী নির্বাচনে দেশের জনগণের দাবি, মধ্যবর্তী নির্বাচনের দাবি করার অধিকার রয়েছে এবং আইনেও কোনো বাধা নেই। মধ্যবর্তী নির্বাচনের সুযোগ রয়েছে, বিধান রয়েছে, অতএব সেটাকে কটাক্ষ করা কিছুতেই উচিত নয়। সাহস থাকলে মধ্যবর্তী নির্বাচন দিয়ে আপনার প্রমাণ করুন, সুষ্ঠু নির্বাচন দিন যে আপনাদের জনপ্রিয়তা আছে। নির্বাচন কথা শুনলেই এত ভয় পান কেন? এগুলো জনগণ বুঝে যে জনগণ আপনাদের ভোট দিবে না, তাতে ভালো কাজ অনেক কিছুই করেছেন, তাতেও জনগণ ভোট দিবে না। এটাই হচ্ছে সত্য কথা।